Welcome friends, Nur Kitchen and Traveller. আশা করছি আপনারা সব ভালো আছেন। আমি আজকে ডিমের ঝোল বা কারি রান্না করে দেখাবো। এই ডিমের ঝোল ছোট বড় সবারই প্রিয়। তো আমি এখানে 9টি ডিম সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো প্রথমত এই ডিমগুলোকে আমি একটি কাঁটা চামচা দিয়ে ফুটিয়ে নেব, কারণ না ফোটালে ডিমটা ভাজার সময় ফেটে যাওয়ার ভয় থাকে। তো আমি এইভাবে সব ডিমগুলোকে ফুটিয়ে নেব। ডিমগুলো সব আমার ফোটানো হয়ে গেছে, কাঁটা চামচা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এই ডিমের কারি কিভাবে রান্না করা যায় চলুন দেখে নিই। তো দেখার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সরিষার তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা ডিমগুলো। তো ডিমগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি সব ডিমগুলোকে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে উঠিয়ে নেব। এইরকম কালার করে ভেজে নিতে হবে। তো সব ডিমগুলো আমি উঠিয়ে নিলাম। আবার এই তেলেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, সরু সরু করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ কুচিগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তো হাই আছে, আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন এইরকম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচা আদা রসুন বাটা। হালকা করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচা পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি 1 চামচা হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচা ধনে জিরে গোলমরিচের গুঁড়ো মশলা। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সব মশলাগুলোকে। সব মশলাগুলো আমার মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। 1 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি হাই আছে।
মশলাটা আমার 1 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোগুলোর সঙ্গে সব মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোর সঙ্গে টমেটোগুলো মিক্স করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। মিডিলে একবার ঢাকনা উঠিয়ে মশলাটাকে আমি নেড়ে নেব, তলায় যেন না লাগে। আবার ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 4টা। আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছি আমি। যদি তলায় লেগে যায় জল দিয়ে দিতে হবে, তো আমি দিয়ে দিলাম অল্প জল। আবারও ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি 2 মিনিট। 2 মিনিট কষানোর পর আমি ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচারও কম শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা ঝালটা কম খাই তাই আমি হাফ চামচা দিলাম। আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করছে, আপনারা বেশি ঝাল খেলে বেশি লঙ্কা গুঁড়োর পরিমাণটা দেবেন, কম খেলে কম দেবেন। তো লঙ্কা গুঁড়োগুলো মিশানো হয়ে গেল। দেখতে পাচ্ছেন মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 250 জল। জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব মশলাগুলো। জলটা দেওয়ার পর মশলাগুলো ভালো করে ফুটে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে। ডিমগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এইরকম ভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে নেওয়ার কারণ হচ্ছে সব মশলাগুলো ওপরে আসবে এবং ভিতর থেকেও সেদ্ধ হবে ভালো করে। ডিমের ভিতরে মশলাগুলো ঢুকবে এবং খেতেও খুব ভালো লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমগুলো ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি সবশেষে কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আবার এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি আমি। ব্যাস, এবার আমি 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো ভালোভাবে ফুটে গেছে এবং রান্নাটা প্রায় কমপ্লিট। এরপর যে আপনারা লবণটা ঠিকঠাক আছে কিনা চেক করে দেখে নেবেন। তা আমি আমার ডিমের ঝোলগুলোতে দেখছি লবণ ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর লবণ হয়েছে এবং ঝোলের টেস্টও খুব সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো হয়ে গেল ঝটপট তৈরি এই মজাদার টেস্টি স্বাদের ডিমের কারি বা ডিমের ঝোল। এইরকম মজাদার টেস্টি রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।